Bangla Gopper Thek, এখানে শুধু ভয় নয়, ভাবতেও হয়। It's real.
Bangla Gopper Thek আপনাদের সকলকে স্বাগত। আমাদের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন এই ইউটিউব চ্যানেলটিকে এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আমাদের আজকের গল্প অতি পরিচিত সাহিত্যিক হেমেন্দ্রকুমার রায়ের লেখা অবলম্বনে কালো বিদ্যুৎ। গল্প পাঠ ও অমিয়র কণ্ঠে সপ্তর্ষি, লতিকার কণ্ঠে সুমনা, মিস্টার দত্ত ও সরলের কণ্ঠে হীরক, শব্দগ্রহণ ও পোস্টার ডিজাইনে বিশ্বজিৎ, সাউন্ড ডিজাইনে সৌভিক। শুরু করছি আজকের গল্প কালো বিদ্যুৎ।
পার্বত্য দেশ, অরণ্য, গাছেদের অশ্রান্ত মর্মরধ্বনি, নিঝরের ঝড় ঝড় জলতান এবং মাঝে মাঝে দু তিন রকম পাখিদের সাড়া ভেসে আসছে। একখানি ডাকবাংলো দেখা যাচ্ছে। অমিয় সেন, তার স্ত্রী লতিকা সেন ও তাদের বন্ধু কবি সরল রায় ধীরে ধীরে ডাকবাংলোর দিকে অগ্রসর হচ্ছেন। সূর্য অস্তগত, একটু পরেই সন্ধ্যা হবে।
হে অমিয়, এতক্ষণ পর বোধহয় দুর্ভাগ্যের ধাক্কা সামলাবার একটা উপায় হলো। এই দেখো, আমরা ডাকবাংলোর কাছে এসে পড়েছি।
বাহ, জায়গাটি কি চমৎকার!
হ্যাঁ লতিকা, যিনি এখানে বাংলোর জন্য স্থান নির্বাচন করেছেন তিনি আর আমাদের সরল নিশ্চয়ই এক জাতেরই মানুষ।
অর্থাৎ?
অর্থাৎ তিনিও তোমার মতোই কবি।
ওদিকে পাহাড়ের পর পাহাড় স্থির তরঙ্গমালা, তাদের কোলে কোলে দুলছে ঘন বনের স্নিগ্ধ শ্যামলতা, আর ওই সবুজের ওপরে ঝকমকে জরির পাড়ের মতন দেখাচ্ছে ছোট্ট ঝর্ণাটিকে। আমার আর এখন এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
ওটা বলা বাহুল্য, কারণ ইচ্ছা করলেও আজ তুমি এখান থেকে যেতে পারবে না। বনের পথে আমাদের মটর হয়েছে বিঘ্ন, কাজেই আজ রাতে এই বাংলার জঠরে প্রবেশ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
তা জানি গো জানি, কিন্তু মটরখানা ভেঙেছে বলে এখন আর আমার কোনো দুঃখই হচ্ছে না।
তার মানে?
তোমার মটর অচল না হলে তো আজ এমন অপূর্ব শোভার হাটে রাত্রিবাস করতে পারতুম না।
লতিকা, তোমার কাব্যব্যাধি দেখছি সরলের থেকেও মারাত্মক।
অমিও, তুমি অকারণেই বারবার আমাকে নিয়ে টানাটানি করছো, কারণ আমি লতিকা দেবীর মতো সমর্থন করি না। আমার কাব্যরাজ্য হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। পেট ভরে খেয়ে আরামে সোফায় বসে বা বিছানায় শুয়ে কবিতায় প্রকৃতি বর্ণনা পাঠ করা যায় নিশ্চিন্ত প্রাণে। কিন্তু এই ভয়াবহ বিজন জঙ্গলে শূন্য উদরে রাত কাটাতে হবে শুনে আমার মনে একটুও আনন্দ হচ্ছে না।
আপনার কথাগুলো অকবির মতন হলো সরলবাবু। একটু পরেই চাঁদ উঠবে, তখন তার রূপলি রূপের স্বপ্নে এক রাতের উপবাসকে তুচ্ছ বলে মনে হবে।
উপবাসকে তুচ্ছ ভাবব? এত বড় নির্বোধ কবি আমি নই।
কবিমশাই, এত সহজে হাল ছাড়ছেন কেন? এটা যখন ডাক বাংলো তখন কোনো আয়োজনই কি এখানে হতে পারে না?
নির্জন বনের এরকম সব ডাকবাংলোর ব্যবস্থা আমি জানি। আগে থাকতে খবর না দিলে এখানে যা ভক্ষণ করতে হয় তার নাম হচ্ছে বিশুদ্ধ বায়ু।
দেখো সরল, বাংলোর বারান্দা থেকে একটি লোক আমাদের লক্ষ্য করছে।
লোকটিকে সরকারি কর্মচারী বলেই মনে হচ্ছে।
আরে ওকে তো আমি চিনি, mister Dutta, superintendent of police.
উনিও তোমাকে চিনতে পেরেছেন বলে মনে হচ্ছে। ওই দেখো, তাড়াতাড়ি এদিকে এগিয়ে আসছেন।
Hello Dutta সাহেব, নমস্কার। তা আপনি এখানে বনবাসী কেন?
নমস্কার নমস্কার। আমিও আপনাকে ঠিক ওই প্রশ্নই করতে পারি।
আমার মোটরের একখানা চাকা গাড়িকে ত্যাগ করে নদীর জলে ঝাঁপ দিয়েছে। ড্রাইভার তাকে উদ্ধার করার চেষ্টায় আছে, আর আমরা এসেছি আশ্রয়ের সন্ধানে।
সঙ্গে শ্রীমতী সেন বুঝি?
হ্যাঁ, আর উনি হচ্ছেন আমাদের বন্ধু, অতি আধুনিক ধাঁধা প্রণেতা সরল রায়।
ধাঁধা প্রণেতা?
অর্থাৎ ভদ্রতার খাতিরে যাকে কবি বলে ডাকা হয়। আমার মতে কবিতা মাত্রই ধাঁধা ছাড়া আর কিছুই নয়।
মিস্টার দত্ত, আপনি নিশ্চয়ই জানেন যে আমার বন্ধুটির পেশা হচ্ছে কন্ট্রাক্টারি করা। কিন্তু আজ দেখছি উনি হঠাৎ করে কাব্য সমালোচক হওয়ার চেষ্টা করছেন। বাংলা কাব্য জগতের বিপদ আসন্ন।
দেখুন, কাব্যজগতের বিপদের কথা নিয়ে এখন আমার মাথা ঘামাবার সময় নেই। এখানে এসে একটা জরুরি মামলা নিয়ে ভারী জড়িয়ে পড়েছি।
এই বিজন অরণ্যে জরুরি মামলা, তা কিসের মামলা?
মামলাটা যে কিসের এখনো তা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে বড়ই রহস্যময় ব্যাপার, পরে শুনবেন। আজ তো আপনারা এইখানেই আছেন,
অবশ্য যদি স্থানাভাব না হয়।
স্থানাভাব হলেও আমাদের থাকতে হবে। সামনে রাত্রি, সঙ্গে মহিলা, গভীর অরণ্য, তাড়িয়ে দিলেও যেতে পারবো না।
সে ভয় নেই।
মিসেস সেন, আপনাকে অত্যন্ত শ্রান্ত দেখাচ্ছে। বাংলোর ভেতরে গিয়ে আপনি একটু বিশ্রাম করুন। আমার বাবুর্চি এখনই চা তৈরি করে দেবে।
মিস্টার দত্ত, আপনি আমার মৃতদেহে জীবন সঞ্চার করলেন। আপনার বাবুর্চি যখন আছে তখন নিশ্চয়ই এখানে দিয়তাম ভুজ্যতামের অভাব হবে না। হ্যাঁ লতিকা দেবী, এতক্ষণ পরে আমার মনে হচ্ছে আপনার কথা সত্য বটে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চমৎকার।
বাবুর্চির নামেই কবিবরের সৌন্দর্যবোধ জাগ্রত হয়ে উঠল নাকি? আচ্ছা, ততক্ষণ আপনি চপ কাটলেটের স্বপ্ন দেখতে দেখতে প্রকৃতিকে উপভোগ করুন। আমি জামাকাপড় বদলে আসি।
সরলবাবু, আপনার সৌন্দর্যবোধকে আমি এইবার দুঃখ দিতে চাই।
তার মানে আপনার বাবুর্চির ভাণ্ডারে কি অন্নাভাব হয়েছে?
তা নয়, কিন্তু আপনি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন, আমি সেখানে দেখছি কেবল অপ্রাকৃতিক বিভীষিকা।
বিভীষিকা?
হ্যাঁ, দারুণ বিভীষিকা। সেই কথা বলবো বলেই মিসেস সেনকে ভেতরে পাঠিয়ে দিলুম। আপনারা আজ রাত্রিবাস করতে এসেছেন মৃত্যুপুরীর মধ্যে।
কি বলছেন দত্ত সাহেব?
অত্যুক্তি করছি না। মাসখানেক আগে সরকারি কাজে ইঞ্জিনিয়ার কুমুদ মিত্র এই বাংলোয় এক রাত বাস করতে আসেন। পরদিন সকালে অনেক বেলাতেও তার ঘুম ভাঙেনি দেখে সকালে দরজা ভেঙে ঘরে ঢোকে। বিছানা খালি, ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ, কিন্তু কুমুদবাবু অদৃশ্য। বাংলার সর্বত্র আশেপাশে সমস্ত জঙ্গল পাহাড় তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কুমুদবাবুর কোনো চিহ্নই আর পাওয়া যায়নি।
কি সর্বনাশ!
তার এক সপ্তাহ পরে বাংলোর ভেতর থেকে অদৃশ্য হয়েছে এক চাকর। ঠিক একই ব্যাপার, সেও কর্পূরের মতন শূন্যে মিলিয়ে গেছে বদ্ধ দ্বার ঘরের ভেতর থেকে। ব্যাপার দেখে বাংলোর বাকি চাকরেরা ভয় দল বেঁধে পালিয়ে গিয়েছে। তাদের ধারণা এসব ভৌতিক কাণ্ড।
তাদের ধারণা হয়তো ভুল নয় দত্ত সাহেব।
আপনারাও তাহলে ভূত টুত মানেন?
দিনের বেলায় নয়, তবে রাত হলেই আমরা ভূত মানি।
কিন্তু পুলিশের আইনে ভূতের অস্তিত্ব নেই। সেনদারোগার এলাকায় এই বাংলো। গেল হপ্তায় তিনি এসেছিলেন এখানে তদারক করতে, কিন্তু তিনিও আর থানায় ফিরে যাননি।
কি বলেন?
হ্যাঁ, বলেন কি?
হ্যাঁ, দারোগা সমস্ত দরজা জানালা নিজে ভেতর থেকে বন্ধ করে শুয়েছিলেন। বাইরে ঘরের দরজার কাছে পাহারায় নিযুক্ত ছিল দুজন চৌকিদার, কিন্তু সকালবেলা 10টার সময়ও দারোগার ঘুম ভাঙল না দেখে দরজা ভেঙে ফেলা হয়। শূন্য ঘাট, সব জানলা ভেতর থেকে বন্ধ, কিন্তু দারোগা অদৃশ্য।
চৌকিদাররাও রাত্রে কোনো শব্দ টব্দ শোনেননি?
খালি একবার তাদের কানে গিয়েছিল, ঘরের ভেতরে খাটখানা মরমর করে উঠেছিল, ব্যাস, আর কিছু নয়।
তাহলে নিশ্চয়ই ভৌতিক কাণ্ড হবে।
তর্কের অনুরোধে আপনার কথা না হয় স্বীকারই করলুম। ভূতেরা তো অশরীরী, তাদের ছায়াদেহ না হয় দেওয়াল বা দরজা জানালার পাল্লা ভেদ করে ঘরের ভেতরে ঢুকতে পারে, কিন্তু যে তিনজন মানুষ অন্তরিত হয়েছে তারা তো আর সূক্ষ্ম দেহের অধিকারী নয়। তাদের দেহ কেমন করে বাতাসে মিলিয়ে গেল? আর এমনভাবে একজন ইঞ্জিনিয়ার, একজন চাকর আর একজন দারোয়ানের দেহ হরণ করে কোনো নিম্ন শ্রেণীর প্রেতাত্মার এতটুকুও লাভ হবে না। ওই তিনজন মানুষের তাহলে হলোটা কি? কেউ যে তাদের হত্যা করেছে ঘরের মধ্যে এমন কোনো চিহ্ন পাওয়া যায়নি। এখানকার জঙ্গলে বাঘ ভাল্লুক আছে বটে, কিন্তু তারা তো দেওয়াল ভেদ করে ঘরে ঢুকতে পারে না। কুমুদবাবু আর দারোগাবাবুর গায়ের জামা আর পায়ের জুতো পাওয়া গেছে ঘরের মধ্যে। খালি গায়ে খালি পায়ে তারা কোথাও যেতে পারেন না। এই অদ্ভুত সমস্যা সমাধান করবার জন্যই আজ 5 দিন ধরে আমি এখানে বাস করছি। এইবারে হয়তো আমাকেই অদৃশ্য হতে হবে।
মিস্টার দত্ত, মিস্টার দত্ত, আপনার বাবুর্চি যদি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়, তাহলেও তার হাতের রান্না খাওয়ার জন্যে আমার একটুও লোভ নেই। হা ভগবান, নিয়তি কে নবাধ্যতে।
তাই তো সরল, এ আমরা কোথায় এসে পড়লুম? আবার ফিরে গিয়ে ভাঙা গাড়িতেই বসবো নাকি?
বাপ, সেটা হবে আরও ভয়ানক। যে মুল্লুকে ঘরের ভিতরেই এমন কাণ্ড, রাত্রে সেখানে বাইরে থাকলে কি আর রক্ষা আছে?
আমার সঙ্গে মিলিটারি পুলিশ আছে, আর আপনাদেরও হাতে বন্দুক আছে দেখছি। সুতরাং অতটা ভয় পাওয়ার কারণ আছে বলে তো আমার মনে হয় না।
না স্যার, বিলক্ষণ ভয় পাওয়ার কারণ আছে। আমাদের দেহই যদি বাতাসে মিলিয়ে যায়, বন্দুক নিয়ে করব কি?
সন্ধ্যার অন্ধকারে চারিদিক ঢেকে গেল, বনের ভেতরে ফেউ ডাকছে, নিশ্চয়ই বাঘ বেরিয়েছে। অবশ্য কপালে যা আছে তাই হবে, কিন্তু এখন আর বাইরে থাকাটা বোধহয় ঠিক নয়।
এবারে ভেতরে চলুন, কিন্তু দেখবেন মিসেস সেন যেন ঘুণাক্ষরে কোনো কথা না শুনেন। সরলবাবু আজ আমার সঙ্গেই শোবেন। অমিয়বাবুর ঘরের চারিদিকে পাহারার ব্যবস্থা থাকবে। এ কদিন যখন কিছু হয়নি তখন আজকের রাতটা হয়তো ভালোই ভালোই কেটে যেতে পারে।
মিস্টার দত্তের কথাই যেন সত্য হয়। আর যদি অদৃশ্য না হই, তাহলে কাল অমিয়র গাড়ি তৈরি না হলেও আমি পদব্রজেই বেগে পলায়ন করব।
আসুন, ভেতরে চলুন।
বাংলোর একখানি ঘর। লতিকা জানলার ধারে চেয়ারে বসে আছে। অমিয়ের প্রবেশ। খোলা জানলার ধারে বসে কি করছো?
পাহাড়ের মাথায় চাঁদের সোনার মুকুট, আলো ঝলমল বনে গাছের পাতায় জ্যোৎস্নার জয়গান, আর হিরেমানিক ছড়াতে ছড়াতে ঝর্ণা গাইছে প্রকৃতির গান। এইসব দেখছি আর শুনছি।
দেখছো এখানকার জানলায় গরাদ নেই।
গরাদ দেওয়া জানলা আমার ভালো লাগে না, মনে হয় যেন জেলখানায় বসে আছি।
লতিকা, পবিত্র সবসময় নিরাপদ নয়। মনে রেখো, আমরা গহন বনের মধ্যে আছি। এ হচ্ছে হিংস্র পশুদের রাজ্য, তাই জানলাগুলো বন্ধ করে দেওয়াই উচিত।
দেখো, তুমি যখন সাবধান করে দিলে তখন একটা কথা বলবো?
কি কথা?
আমার কেমন অস্বস্তি বোধ হচ্ছে।
অস্বস্তি?
হ্যাঁ, অস্বস্তি আর ভয়। তুমি হেসো না, কিন্তু আমার মনে হচ্ছে সামনের পাহাড়ের ওই ঝোপটার ভেতর থেকে ভয়ঙ্কর দুটো চোখ মেলে কে যেন আমার পানে তাকিয়ে আর তাকিয়েই আছে। ওকে ওকে, তোমার মুখ এমন সাদা হয়ে গেল কেন? ভয় নেই, এটা শুধু আমার মনেরই ভ্রম।
কোন ঝোপের ভেতর থেকে লতিকা? কোন ঝোপ?
কি আশ্চর্য, তুমি এতটা ব্যস্ত হচ্ছ কেন? বলছি তো আমার মনের ভ্রম। দেখো না, ওখানে কেউ নেই।
ওখানে অন্য কোনো বন্য জন্তু থাকা তো সম্ভব নয়। দাঁড়াও, জানলাগুলো আমি বন্ধ করে দিই। দেখো লতিকা, ওই ঝোপটা সত্যি সত্যি কেমন যেন নড়ে উঠল।
জোরে বাতাস বইছে, ঝোপ তো নড়তেই পারে।
বাতাসে ঝোপ একদিকেই নুয়ে পড়ে, কিন্তু যেদিক থেকে বাতাস আসছে ঝোপটা উল্টো দিকে নড়ল। এসব লক্ষণ তো ভালো নয়। আমি আগে জানলাগুলো বন্ধ করি।
এমন চাঁদের আলো তুমি কি নষ্ট করে দিতে চাও?
হ্যাঁ চাই, প্রাণ থাকলে অমন ঢের চাঁদের আলো বারবার দেখা যাবে।
তোমার আজ কি হলো বলো দেখি? ভয় তোমার সারা দেহ কেঁপে কেঁপে উঠছে। তোমার এরকম ভয়ের কারণ কি?
আমি ভয় পাই না লতিকা, আমি খালি সাবধান হতে চাই।
ডিনার খেতে বসে দেখলুম তোমরা সবাই যেন কেমন একরকম হয়ে গেছো। কারোর মুখেই হাসি নেই, কেউ ভালো করে কথা কয় না।
আমাদের পেটুক কবিমশাইও আজ খিদে নেই বলে ছুরি কাটা ফেলে উঠে পড়লেন। তোমাদের ওই পুলিশ সাহেবও থেকে থেকে উঠে গিয়ে লোকজনদের চুপি চুপি কী সব হুকুম দিয়ে আসছেন। চারিদিকে বন্দুক ঘাড়ে সেপাইদের পাহারা, এ সমস্তই আমি লক্ষ্য করেছি। আসল ব্যাপারটা কি বলতো?
যা লক্ষ্য করছো সবই তোমার মনের ভুল। রাত অনেক হয়েছে, এখন শুয়ে পড়ো।
ও কি, তুমি যে বন্দুকটা পাশে নিয়ে শুয়ে পড়লে? বন্দুকের আজ এত আদর কেন?
এটা ভীষণ জঙ্গল, তাই আত্মরক্ষার উপায় করলাম।
ঘরের জানালা দরজা সব বন্ধ, কার কাছ থেকে তুমি আত্মরক্ষা করতে চাও?
তোমার অর্থহীন প্রশ্নের পর প্রশ্নের জ্বালায় যে অস্থির হয়ে উঠলাম। নাও শুয়ে পড়ো তো।
হুকুম তামিল করলুম প্রভু, কিন্তু সরলবাবু কোথায় শুলেন?
মিস্টার দত্তর সাথে। তুমি না থাকলে আমিও সেইখানেই আস্তানা পাততাম।
তাই নাকি? মিস্টার দত্তের সঙ্গ কি এতই লোভনীয়?
দেখো, জঙ্গল হচ্ছে বিপজ্জনক জায়গা, এখানে নারীর আবির্ভাব হচ্ছে আবার বিপদের ওপর বিপদের মতো। দয়া করে প্রশ্ন না করে এবার একটু ঘুমাবার চেষ্টা করো। কিছুক্ষণের স্তব্ধতা।
ওগো শুনছ? ওগো, কেমন একরকম শব্দ শুনছ?
বাইরে জেগে রয়েছে খালি বনের কান্না আর মাঝে মাঝে দমকা হাওয়ার উচ্ছ্বাস। আর কোনো শব্দ কিন্তু শুনতে পাচ্ছি না।
না, শব্দটা থেমে গেছে।
রাত অনেক হলো লতিকা, মিছে জেগে কাল্পনিক শব্দ শুনে আমাকে চমকে দেওয়ার চেষ্টা করো না এবার, দয়া করে ঘুমাও।
ওগো, আমার যে বড্ড ভয় করছে। আবার মনে হচ্ছে কে যেন তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে।
লতিকা, এবার তুমি সত্যি সত্যি হাসালে। দরজা জানলা সব বন্ধ, ঘরের ভেতরে আলো জ্বলছে, কোথাও একটা ছায়াও নেই। আমি ছাড়া এখানে কে তোমার মুখের পানে তাকিয়ে থাকবে?
কেউ এখানে নেই বটে, কিন্তু তবু তার নিষ্পলক চোখ দুটো যেন থেকে থেকে আমার বুকের ভেতরে এসে বিঁধছে।
লতিকা, তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে। তোমার ওইসব পাগলামির কথা আমি আর শুনবো না, আমি ঘুমালাম।
ওগো ওগো ওগো, ওঠো গো!
হ্যাঁ হ্যাঁ, কি হলো, কি হলো?
কালো বিদ্যুৎ, কালো বিদ্যুৎ!
কালো বিদ্যুৎ? সেটা আবার কি?
ঠিক যেন একটা কালো বিদ্যুৎ দেয়ালের ওপর ছড়িয়ে পড়ে আবার সৎ করে মিলিয়ে গেল।
কোথায়, কোন দিকে?
ওইখানে, ওইখানে গো, ওইখানে।
বাহির থেকে দ্বারে ঘন ঘন ধাক্কা, সরলের কণ্ঠস্বর,
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো!
মিসেস সেন অমন চেঁচিয়ে উঠলেন কেন?
কি হয়েছে লতিকা দেবী? আপনার মুখ অমন সাদা কেন? আপনার দেহ যে ঠকঠক করে কাঁপছে। কি দেখেছেন আপনি?
কালো বিদ্যুৎ?
কালো বিদ্যুৎ? কালো বিদ্যুৎ আবার কাকে বলে?
জানি না দত্ত সাহেব, হয়তো লতিকার চোখের ভ্রম।
না গো না, ভ্রম নয় গো, আমি যে স্বচক্ষে দেখেছি, ঠিক ওইখানে দেখা দিয়েই মিলিয়ে গেল।
এ ঘর নিরাপদ নয়। আমার নাকে কেমন এক গন্ধ আসছে।
কবিদের ঘ্রাণ শক্তি দেখছি সাধারণ মানুষের চেয়েও প্রখর। আমি কিন্তু কোনো গন্ধই পাচ্ছি না।
মিস্টার সেন, এটা কৌতুকের সময় নয়। মিসেস সেন নিশ্চয়ই কিছু দেখেছেন। জানেন মিস্টার সেন, কুমুদ মিত্র আর দারোগা বাবু এই ঘর থেকেই অদৃশ্য হয়েছেন।
কিন্তু কালো বিদ্যুৎ বলতে কি বুঝবো? আর এই বন্য গন্ধটা? মিস্টার দত্ত, আপনি কি কোনো গন্ধ পাচ্ছেন না?
পাচ্ছি পাচ্ছি বলেই তো মনে হচ্ছে, কিন্তু গন্ধটার উৎপত্তি কোথায়? দরজা জানালা তো বন্ধ দেখছি। ঘরের চার দেওয়াল, ঘরের চাল, খাটের তলা সব পরিষ্কার স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে অন্য জীবের মধ্যে উঠছে কেবল গোটা কয়েক মশা। তবু এখানে কালো বিদ্যুৎ খেলে কেন, আর বন্য গন্ধই বা আসে কেন? এ যে অসম্ভব রহস্য।
আচম্বিতে বাইরে বিষম একটা কোলাহল উঠল। উপরে উপরেই বন্দুকের শব্দ।
কি হলো? এ কিসের গোলমাল? সেপাইটা বন্দুক ছোড়ে কেন?
দরজার সামনে একজন চৌকিদার ছুটে এলো।
হুজুর, কালা শয়তান, কালা শয়তান, কালা শয়তান হুজুর।
আহ, কালা শয়তান!
খড়ের চালের ওপরে ভীষণ ঝটাপাটির শব্দ।
ও আবার কি ব্যাপার, চালখানা ভেঙে পড়বে না তো?
দত্ত সাহেব, দেওয়ালের ওপরে ওই চালের নিচের দিকের ফাঁকটায় তাকিয়ে দেখুন।
প্রকাণ্ড কালো মতো কি ওটা?
তীব্র হিংসা ভরা দু দুটো চোখ যেন অগ্নিবৃষ্টি করছে।
ও যে অজগর সাপ, অজগর! বন্দুক ছোড়ো শিগগিরই। মিস্টার দত্ত, অমিয় ও সরল তিনজনেই একসঙ্গে বন্দুক তুলে গুলিবৃষ্টি শুরু করলেন। ভীষণ গর্জন করে সাংঘাতিক রূপে আহত মস্ত বড় সর্পের সুদীর্ঘ দেহ মাটির ওপরে আছড়ে পড়ে ছটফট করতে লাগল।
মা গো!
লতিকা অজ্ঞানের মতো হয়ে গেছে, ওকে নিয়ে বাইরে যাই দত্ত। সকলকেই বাইরে যেতে হবে। ওর লেজের একটা ঝাপটা খেলে দেহ গুঁড়িয়ে যাবে পুরো। এমনিতেই আমাদের গুলিতে সাপটার মাথা গুঁড়ো হয়ে গেছে।
বাপ রে বাপ, এত বড় অজগর আমি জীবনে দেখিনি। ওর দেহটা বোধহয় 15-16 হাত লম্বা হবে।
সকলের তাড়াতাড়ি বাইরে প্রস্থান।
হ্যাঁ, এতক্ষণে সব রহস্য পরিষ্কার হলো। ঘরের চাল আর দেওয়ালের মাঝখানটার ফাঁক দিয়ে ওই ভীষণ জীবটা ভেতরে ঢুকবার পথ আবিষ্কার করেছিল। ওর দেহের এক পাকে মুহূর্তের মধ্যে মানুষ মারা পড়ত। তারপর মৃতদেহটা গ্রাস করে ও আবার ঘর থেকে ওই পথেই বেরিয়ে যেত। আজকেও ও শিকার ধরতে ঘরে ঢুকেছিল, কিন্তু ঘরের লোক জাগ্রত দেখে কালো বিদ্যুতের মতোই স্যাঁত করে আবার বাইরে অদৃশ্য হয়। সেখানেও সেপাইদের বন্দুকের গুলি খেয়ে বা শব্দে ভয় পেয়ে আবার ভেতরে আসতে বাধ্য হয়। তারপর আমাদের গুলিতে ওসব লীলা খেলা ফুরিয়ে গিয়েছে।
লতিকা দেবীর উপমা দেখে আমি মুগ্ধ হচ্ছি। কালো বিদ্যুৎ, চমৎকার উপমা।
মিসেস সেন অনায়াসেই পুরস্কার দাবি করতে পারেন, কারণ ধরতে গেলে একরকম ওর জন্যই এত বড় একটা রহস্যের কিনারা হলো। আমারও মানটা বাঁচল।
হ্যাঁ মিস্টার দত্ত, আপনার কাছ থেকে আমি একটা পুরস্কার দাবি করতে পারি?
বলুন, কি পুরস্কার?
কাল ভোরেই আপনার মোটরে আমাদের বাড়িতে পাঠিয়ে দিতে পারবেন?
নিশ্চয় নিশ্চয়।